খুনি কেন বাহিরে? ইনকিলাব, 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 হুঁশিয়ার সাবধান। ঢাকা, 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 দিল্লি না ঢাকা। যেই ভারত খুনি বলে, যেই ভারত হাসিনা বলে, যেই ভারত খুনি বলে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নারায় তাকবীর। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা। ইনকিলাব, ইনকিলাব, আমার ভাই কবরে। আজাদি, আজাদি, হাদি ভাই, হাদি ভাই। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। যেই ভারত হাসিনা বলে, সেই ভারত ভেঙে দাও। যেই ভারত হাসিনা বলে, সেই ভারত ভেঙে দাও। তুমি কে, আমি কে? হাদি, হাদি। ওই দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? Bangladesh, Bangladesh জিন্দাবাদ, জিন্দাবাদ। যেই ভারত হাসিনা বলে, সেই ভারত ভেঙে দাও। যেই ভারত হাসিনা বলে। তুমি কে, আমি কে? হাদি, হাদি। তুমি কে, আমি কে? হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
সবার অত্যন্ত প্রিয় হাদি ভাই, যিনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে আমি যে কোনো মানুষই Bangladesh এ রাজনীতি করার ক্ষেত্রে যখন তাদের গুলি ভেদ না করে ততক্ষণ পর্যন্ত প্রশাসনের টনক নড়ে না। এবং আমার যদি কখনো গুলি লাগে আমার শরীরে, তাহলে যথাযথ বিচারটা যেন হয়, এই বিচার দেখে পরবর্তীতে যেন আরো হাদি তৈরি হতে পারে। আমরা এই হাদি ভাইয়ের বিচারের নিশ্চিতের জন্য সর্বোচ্চ আন্দোলন বজায় রাখবো ইনশাল্লাহ। এইভাবে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমরা হাদি ভাইয়ের বিচার চাই।